তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দু হাজার পঁচিশের ছেড়ুয়া বক্স কম্পিটিশনের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমাদেরকে আরও একটা আপডেট ভিডিও তো এই চ্যানেলে দিয়েছিলাম, তো সেটা ছিল আপডেট ভিডিও। তো এটা হলো নতুন ডেট আপডেট ভিডিও। তো দু হাজার পঁচিশে কোন কোন সেট থাকবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো
তো বন্ধুরা, পাঁচই জানুয়ারি তো দু হাজার পঁচিশ, তো বারটা হবে বন্ধুরা রবিবার। তো কে কে ছেড়ুয়া বক্স কম্পিটিশন তো ভিডিও তো দেখতে ভালোবাসো, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ও কোন কোন বন্ধুরা ছেড়ুয়া কম্পিটিশন ভিডিও দেখতে যাবে তো কমেন্টে জানাবে। তো ভিডিও লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তো
চলো কোন কোন সেট আপ থাকবে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এমটি মিউজিক থাকছে তো ডবল সেট আপ নিয়ে, আর থাকবে বন্ধুরা মা মনসা প্রো ও পাওয়ার মিউজিক একসঙ্গে থাকবে। আরও বন্ধুরা শুভদীপ মিউজিক থাকতে চলেছে, তো রোল্যান্ড মিউজিক থাকতে চলেছে। তো বন্ধুরা, এই আপডেটটাই পেয়েছি তাই তোমাদেরকে জানালাম। তো আরও অন্য কোনো আপডেট পেলে ভিডিও নিয়ে আসবো। চলো বন্ধুরা, স্পিকার চেকে দেখতে থাকো।